এক পাশে নদী আর এক পাশে এরকম সবুজ ধান ক্ষেত, তার মাঝখান দিয়ে হাঁটতে কি যে ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভোটের বন্ধে সবাই বাসায় চলে এসেছে আর সব কাজিনরা একসাথে হওয়া মানে অনেক আনন্দ, অনেক মজা। কাজিনদের সাথে নিয়ে দল বেঁধে ঘুরেছি, অনেক মজা করেছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করব। সকাল সকাল সবাই ভোট দিয়ে এসে বাসায় এরকম চড়ুই ভাতির আয়োজন করা হয়েছে আর রান্নাবান্না করেছে আমার ছোট বোনেরা। আজকে আমার ছুটি, আমার কোনো রান্নাবান্নাই করতে হয়নি। আজকে সারাদিন আমি শুধু মজা করেছি। তো রান্নাবান্না শেষ, এখানে রান্না করা হয়েছে ডাল, মুরগির মাংস আর সবার পছন্দের আলু ভাজি। খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে একটু বেড়াতে যাওয়ার প্ল্যান করলাম। তো সবাই দল বেঁধে রেডি হয়ে গিয়েছি। আসলে বেড়াতে যাব বলতে দূরে কোথাও না, আমার বাড়ির পাশে নদীর ধারে বেড়াতে যাচ্ছি। এই জায়গাটা আমার অনেক পছন্দের। তো সবাই মিলে সাঁকো পার হচ্ছিলাম। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর। যেহেতু বাবার বাড়ির পাশেই জায়গাটা, ছোটোবেলায় এখানে হেসে খেলে বড় হয়েছি, তাই এই জায়গাটা আমার অনেক পছন্দের। বিচ্ছু বাহিনীদের সাথে নিয়ে এখান দিয়ে হেঁটে বেড়াতে আরও ভালো লাগছিল। তো সবাই মিলে দল বেঁধে হাঁটতে কিন্তু মজাটাই অন্যরকম। আমরা বিকেলবেলা বেড়াতে এসেছি। সূর্যটা প্রায় পশ্চিম আকাশে হেলে পড়েছে, দেখতে কিন্তু আরও সুন্দর লাগছে। আর এদিকে বাচ্চারা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। এখানে নদী থেকে পানি তোলা হচ্ছিল ধান খেতে দেওয়ার জন্য। তো এর পাশে আমরা একটু দাঁড়িয়েছিলাম আর সবার একটু ভিডিও করে নিলাম। তো সবাই যার যার মতো ভীষণ মজা করছে। বিকেলবেলা শান্ত পরিবেশে কিচিরমিচির পাখির ডাক, কোনো কোলাহল ছাড়া জায়গাটা কি যে সুন্দর লাগছিল। পশ্চিম আকাশে হেলে পড়া সূর্য আর এরকম সবুজ ধানক্ষেত, সব কিছু মিলিয়ে অপরূপ লাগছিল। জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, কিন্তু খালি চোখে জায়গাটা সত্যিই অসাধারণ। আমার তো এখান থেকে চোখ ফেরাতেই ইচ্ছে করছিল না। তো সবাই যার যার মতো এদিক সেদিক ঘোরাফেরা করছিল। এইদিকে শাহরিন বাঁশ বেয়ে বাঁশের আগায় উঠে বসেছিল। তো এটা নিয়ে আমরা মজা নিচ্ছিলাম। ও কেমন তরতর করে বাঁশের মাথা উঠে গেল, একটুও ভয় পাচ্ছে না। আর নদীর পাড়টা তো অসাধারণ সুন্দর। এখানে ছোট ছোট ঘর ছিল, নৌকা ছিল। যারা মাছ ধরেন তারা মনে হয় এখানে বিশ্রাম করে। তো নদীর তীর ধরে হাঁটছিলাম আর ধান ক্ষেত দেখছিলাম। দূরে আমাদের বাজার দেখা যাচ্ছিল। আর সব বাচ্চারা এরকম দল বেঁধে ধানের আইল ধরে হাঁটছিলাম, ভীষণ ভালো লাগছিল। একটা বিষয় খেয়াল করে দেখবেন, মন যতই অশান্ত হোক না কেন, এরকম প্রকৃতির কাছাকাছি একটু ঘুরে বেড়ালে মন আপনিই শান্ত হয়ে যায়। আর জায়গাটা যদি এরকম হয় তাহলে তো কথাই নেই। সবাই মিলে সারিবদ্ধভাবে এরকম হেঁটে যাচ্ছিল, দেখতে কিন্তু ভালোই লাগছিল। অনেক দিন পর এরকম দল বেঁধে বেড়াতে এসে ভীষণ ভালো লাগছিল। আর আমি একটু ধান ক্ষেতের আইল দিয়ে হেঁটে বেড়াচ্ছিলাম। আমার এখান দিয়ে হাঁটতে ভীষণ ভালো লাগছিল। মনে হচ্ছিল সামনে এগুলি সূর্য ধরা যাবে, কিন্তু সূর্যটা তো অনেক দূর। সব মিলিয়ে আজকের দিনটা ভীষণ ভালো কেটেছে। আবারও চলে আসবো কোনো এক সময় প্রকৃতির কাছাকাছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।